সিরিয়ায় ভৌগোলিক অখণ্ডতা পুনরুদ্ধার প্রক্রিয়া গতি পেয়েছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে সিরিয়ার বৃহত্তর অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে রাশিয়া উল্লেখযোগ্য সহায়তা করেছে বলে মন্তব্য করেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। স্থানীয় সময় বুধবার ক্রেমলিনে বৈঠকে বসেন পুতিন ও শারা। দুই নেতা কথা বলেন আঞ্চলিক, অর্থনৈতিক সহ নানা ইস্যুতে।
দু হাজার চব্বিশ সালে সিরিয়ায় বাশার আল আসাদ সরকার পতনের পর ক্ষমতায় বসেন আহমেদ আল শারা। সে সময় পতিত বাশারকে আশ্রয় দেয় মস্কো। তবে সিরিয়ার নতুন কূটনীতির পর থেকেই পরিবর্তন হতে থাকে মস্কো দামেস্ক সম্পর্কের। সেই ধারাবাহিকতায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে দ্বিতীয়বারের মতো মস্কো সফরে শারা। স্থানীয় সময় বুধবার ক্রেমলিনে বৈঠকে বসেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। দুই নেতা কথা বলেন আঞ্চলিক, অর্থনৈতিক সহ নানা ইস্যুতে। সিরিয়াকে সমর্থনের জন্য পুতিনকে ধন্যবাদ জানান প্রেসিডেন্ট আল শারা।
У нас есть очень много тем,
সিরিয়ার বৃহত্তম অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে উল্লেখযোগ্য সহায়তা করেছে রাশিয়া। এজন্য প্রেসিডেন্টের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
что она будет плодотворной. Я думаю, что
সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠা ও ভৌগোলিক অখণ্ডতা পুনরুদ্ধারের জন্য প্রেসিডেন্ট আল শারার প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন পুতিন। সিরিয়ায় সরকারপন্থী বাহিনীর সাম্প্রতিক অভিযান নিয়েও সন্তোষ প্রকাশ করেন তিনি।
С точки зрения восстановления наших межгосударственных отношений удалось сдвинуть с мертвой точки и уровень взаимодействия в экономической сфере.
সিরিয়ায় ভৌগোলিক অখণ্ডতা পুনরুদ্ধার প্রক্রিয়া গতি পেয়েছে। সরকারি বাহিনী পিকেকে সংশ্লিষ্ট ওয়াইপিজি নেতৃত্বাধীন গোষ্ঠীর কাছ থেকে বিস্তীর্ণ এলাকা পুনর্দখল করায় এই অগ্রগতি সম্ভব হয়েছে।
четыре с лишним процента роста, это, может быть, не так амбициозно, как бы нам хотелось.
দেশটির ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত হামেইমিম বিমান ঘাঁটি ও তার্তুস নৌঘাঁটি কৌশলগতভাবে ক্রেমলিনের জন্য গুরুত্বপূর্ণ। এই ঘাঁটিগুলোর অবস্থান ধরে রাখতে এরই মধ্যে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের কামিশলি বিমানবন্দর এলাকা থেকে সেনা ও সামরিক সরঞ্জাম প্রত্যাহার শুরু করেছে Russia. Mousumi Shanta, D B C news desk.